Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত।
আর আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে।
তো আমরা
এখন বেরোবো, আর আমি এভাবে মোটেও চুল রাখবো না, আমি ওখানে পৌঁছে চুলটা খুলে দেবো, সেটাও দেখাবো কিরকম করবো।
হ্যাঁ, কারণ আমরা যাব অনেক দূরে, আমরা যাব বারুইপুরে, তাই মিঠি এখন চুলটা বেঁধে নিয়েছে।
গরম লাগবে আমার, ওখানে গিয়ে আবার মা
হ্যাঁ, এই যে মাম তৈরি হচ্ছে, আর পেছনে রয়েছে আমার মা,
এত বড় বড় চুল নিয়ে
একটা চড় মারবো।
তৈরি হয়ে গেছে। আর কে আর কে যাবে মিঠি? এ তো চারজনকে দেখালাম। আর
পাপা
হ্যাঁ, কখন যাবে?
তা তা আমাদের একটু পরে যাবে।
হ্যাঁ, তো এখন আমরা চারজনে তৈরি হয়ে বেরোচ্ছি, সন্ধে হয়ে গেছে, কিন্তু মাম সাজা শেষ করে উঠতে পারছে না।
কেন তোমাদেরকে কে সাজিয়েছে?
তুই
তোমাদেরকে সাজিয়ে আমার একটা টাইম থাকে না রেডি হওয়ার।
আর বাই the ওয়ে, মাম আর মিঠি আজকে সেম
সেম আউটফিট।
টুইনিং,
টুইনিং করেছে। তো চলো সঙ্গে থাকো, আর আমরা কি করছি না করছি সব কিছু শেয়ার করবো। করেছি আমরা আজকে এখনও গিফট কিনে নিই, প্রতিবার কোথাও যেতে গেলে আমরা গিফটটা কিনে নিই, সেটা মা মানে ঠিক।
কারণ সেটা আমি আনি। এবার তোমার দায়িত্ব গেছে আর গেছে দেরি হচ্ছে।
এই কেনা হয়নি, এবার আমরা এখন প্রথম কাজ হলো আমাদের গিফট কেনা।
হ্যাঁ, তারপরে যেতে হবে, এখন অনেক দেরি হবে।
ঠিক আছে, কে সন্ধেবেলা যায় রে,
আমি তো খেলবো একটু।
জন্মদিনের দিন খেলার সময় হয় না। তো চলো কি গিফট কিনি না কিনি একটু দেখি। তো গিফটের দোকানে চলে এসেছি, আর আমরা যখন কোথাও যাই না আগের থেকে মাম গিফট কিনে রাখে, কিন্তু এবার আর হয়নি। তো দেখো ওই জন্য এই পুতুলটা নিলাম, আর একটা এই ব্লগ নিচ্ছি। তো সময় পাইনি, মাম বলছিল দুদিন ধরে যে মা আমি কিনে আনি কিনে আনি, তাই আমি ঠিক আছে চল, যাওয়ার সময় গিফটের দোকান তো খোলাই থাকবে, একেবারে কিনে নিয়ে চলে যাব। আর যেহেতু মিঠির বন্ধু, মিঠি একটু পছন্দ করারও সুযোগ পেল। আর দেখো আমরা যাব কিন্তু সেই বারুইপুর, আর এতটা দূর, পুরো বেশ খানিকটা চলেও এসেছে, আর আমরা পুরো অটোয় অটোয় যাচ্ছি, আর পুরো দেখো অন্ধকার, অটোর মধ্যে না ঘুটঘুটে অন্ধকার মনে হচ্ছে। প্রথমে আমাদের বাড়ি থেকে গড়িয়া অবধি একটা অটো এসেছে, আর গড়িয়া থেকে একদম ডাইরেক্ট বারুইপুর পর্যন্ত অটো পেয়ে গেছি। যদিও ট্রেনে যাওয়া যেত, কিন্তু ট্রেনে না এখন যাওয়ার সময় তো প্রচণ্ড ভিড় পাবো, আর ট্রেনটা মিঠিও খুব একটা কমফোর্ট ফিল করে না, আমিও নই, যেখানে উপায় থাকে না যাই। আর ওদের বাড়ি চলে এসেছি, আর ওদের বাড়িতে ঢুকেই না প্রথমে একটা অ্যাকোয়ারিয়াম আছে খুব সুন্দর, যেটা আমি প্রতিবার এসে থমকে দাঁড়াই। আর তোমাদের তো আগেই বলেছি, মিঠির অনেক ছোটোবেলার বন্ধু শুধু নয়, ও হচ্ছে মিঠির সবথেকে ক্লোজ ফ্রেন্ড। ও তো ভীষণ রেগে গেছে কেন আমরা দেরি করে এসেছি, বলেছিল আন্টি সন্ধ্যের আগে আগে আসবে, কিন্তু যাই হোক সবসময় জানো তো বাচ্চা কাচ্চা গুছিয়ে আসা সম্ভবও হয় না। আর তোমাদের দাদা অফিস থেকে ফিরল। আর এই যে মাঝখানে লাল জামা পরে বসে আছে, ও হচ্ছে রিধিমা, মিঠির সবথেকে ক্লোজ ফ্রেন্ড। আর ওপাশে বসে আছে সেও ওদের একটা বন্ধু, ওদের ক্লাসমেট, যদিও এখন সেকশনটা আলাদা, ও হচ্ছে ঐশানী। তা আপাতত এই কজন এসেছে, আমরা একটু তাড়াতাড়ি এসেছি যেহেতু দূরে ফিরবো।
আর আসবে দু একজন বন্ধু, প্রতি বছর তো আর অনেক বড় করে অনেক বন্ধুকে বলা যায় না, দু একজন বন্ধু না হলে নয়। তো আমরা আসার পরেই ওরা ওয়েট করছিল কেকটা কাটার জন্য। আর এখানটা আমি সাউন্ড অফ করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ওই অরিজিনাল সাউন্ডটা রাখবো, কিন্তু যেহেতু বার্থডে সং চলছে আর আমার না কপিরাইট চলে আসবে, আর সেই জন্য বাধ্য হয়েছে সাউন্ড অফ করে ভয়েস ওভার দিতে। তো যাই হোক, বার্থডে সব থেকে ইম্পর্ট্যান্ট সময় হলো এটাই। আর এখানে এসে দেখো মিঠি প্রথমে কিন্তু অনেকটা খেলে নিয়েছে, আর তারপরে বার্থডে কাটাকাটিটা চলছে, মানে বার্থডে কেক কাটিংটা চলছে। আর এইটা হচ্ছে ওর মা। এবার ও সুচরিতা আমাদের থেকে অনেকটাই ছোট, তার কারণ ও ওর ফার্স্ট চাইল্ড, আর যেহেতু আমার এত বড় একটা মেয়ে আছে, কিন্তু আমরা কিন্তু খুব ভালো বন্ধু। এই প্ল্যান চলছে, হয়তো খুব তাড়াতাড়ি আমরা মুভি দেখতে যাব। আর আমি থাম্বনেলে একটা আমাদের তিনজনের বন্ধুত্বের একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, যারা আমরা প্রথম থেকে মাম সরি মিঠির স্কুল লাইফের বন্ধু, মানে ওরা তো বন্ধু হয়েই গেছে, আমরা মায়েরাও কিন্তু আজকে খুব ভালো ফ্রেন্ড। তো এই আর ওই যে ও দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদা সবাই আছে। মিঠি না খুব আনন্দ পায় যখন এরকম কোনো ঠাকুমা দাদু এই টাইপের কাউকে কাছে পায়, হোক না বন্ধু ঠাকুমা দাদু, ও ও ওকেও ওনারা ভীষণ ভালোবাসে। তো এসেই প্রথমে ওদের কাছে একটু আদর খেয়ে নিল। আসলে আমার মেয়েদের জীবনে যদি কিছু অভাব থেকে থাকে, সেটা সব থেকে বড় অভাব হলো ঠাকুমা দাদুর ভালোবাসা। ওরা ছোট থেকে একা একা বড় হয়েছে তো, বাবা মা যতই ভালোবাসুক জানবে ঠাকুমা দাদু দাদু দিদা এদের ভালোবাসার ধরনটাই হয়তো আলাদা, যেটা আমার মেয়েদের কপালে একেবারেই নেই। তো যাই হোক, রাত হয়েছে, বাড়ি যেতে হবে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি ফিরতে অনেক রাত হয়েছে, অনেক, প্রায় পৌনে বারোটা বাজে। আর তোমাদেরকে কদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, আমি জানি না, এখানে যেহেতু আমার অনেক মানে ডায়ালিসিস বন্ধুরা আছে, যে আমাদের মতো ডায়ালিসিস পেশেন্টদের কি দাঁত তোলা যায় গো? আজ দুদিন ধরে না ওপরের মাড়িতে খুব যন্ত্রণা হচ্ছে, দেখো গালটা ফুলেছে কীভাবে, ওপরের মাড়ি মাড়িতে খুব যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না কী কারণ। এপাশটা যে সাংঘাতিক ফুলেছে। আজকে জানো গিয়ে আমি দুপুরবেলা ভাত খাইনি বাড়িতে, তার একটাই কারণ আমি দুবেলা ভাত খেতে পারি না, তাতে খুব কষ্ট হয়। কারণ আমি তোমাদের আগেই বলেছি যে একটা চাল কতটা জল নিলে ফুটলে একটা ভাত হয়, তো দুবেলা যদি খুব মানে ভাত খাই তাহলে আমাদের জলের গেনটা অতিরিক্ত হয়ে যায়, আর তখন ডায়ালিসিস নিতে খুব কষ্ট হয়। এইবার ভেবেছিলাম যেহেতু রাত্রে একটু হলেও খাবো, ধরো একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, সেখানে গিয়ে যদি পুরোটাই খাবার রিফিউজ করি সেটা খুব বাজে হয়। আর সেই জন্য আমার খাবারের মানে আমার যেহেতু খাবারের রেস্ট্রিকশান আছে, সেই খাবারের ব্যালেন্সটা ডায়েট করার জন্য দু মানে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি দুপুরে সেভাবে বাড়িতে একটুও ভাত খাইনি। দুপুরে ব্রেড বাটার আর পোচ খেয়েছি, আর একটু ফল খেয়েছি, আপেল খেয়েছি।
এবার রাত্রেবেলা গিয়ে আমি খাবার খেতেই পারলাম না, এত মানে আমি শুরুতে আমি খেয়ে নিয়েছিলাম একটুখানি খাবার, কিন্তু শুরুতে না একটা শশা আমার দাঁতে পড়ে গেছে, আর সে যে কী বীভৎস যন্ত্রণা আমি কি বলবো। খেতে গিয়ে প্রথমে স্যালাডটা মুখে দিতে গেছে, আর এত যন্ত্রণা এত যন্ত্রণা, মানে প্রায় কেঁদে ফেলেছি। তো যাই হোক, তারপরেও মানে এই এক দুগাল জাস্ট খাবার মুখে দিয়েছি আর একটুখানি পায়েস খেয়েছি ব্যাস। সেটাও কষ্ট হয়েছে, কিন্তু মানে ডান সাইড দিয়ে ওইটুকুনি খেয়ে চলে এসেছি। আর আসতে তো অনেক দেরি হয়ে গেছে, তার কারণ ওদের বাড়ি বারুইপুর, বারুইপুর রাস্তাটা বুঝতেই পারছো কতটা দূর। আর পুরোটা গেছি অটোয় অটোয়, ফিরেছি অটোয় অটোয়। আর আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করি, অটো যে কতটা ভয় লাগছিল, কারণ বারুইপুর যাওয়ার একটা হাই রোড, মানে ওই আরে কি বলে ওটাকে, আরে ওই বাইপাস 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 দিয়েও এ আছে। এবার যেহেতু আমরা একটা অটোতে পাঁচজনই ছিলাম, মানে ওই দিকের অটো না, ভেতরের দিকের অটো পাঁচজন নেয়, আমাদের দিকে যেমন চারজন নেয় ওইদিকে পাঁচজন নেয়। পাঁচজন ছিলাম, ওদের আর রাস্তায় নামানো প্যাসেঞ্জার নামানো ওঠানোর দরকার নেই, সেই জন্য বাইপাস ধরেছে। আর সেই ওই অত রাত্রি তো বড় বড় ট্রাক, আমার না পুরো প্রচণ্ড ভয় করেছে, মানে আমি মনে হচ্ছে যেন জীবনটা হাতে নিয়ে বসে আছি। আর ড্রাইভার ভীষণ ভালো, হাত ভীষণ সেট, কারণ অত বড় বড় সেই দশ চাকা বারো চাকা চোদ্দো চাকার যে ট্রাকগুলো, ওই কাটিয়ে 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 ওই একটা ট্রাকের পেছনে যাচ্ছে, ওপাশ দিয়ে ট্রাক আসছে, সেই ট্রাক খালি হলেই আবার কাটিয়ে দুটো ট্রাক সামনে যাচ্ছে। মানে সে একটা বীভৎস এক্সপিরিয়েন্স, আমি আমি বলতে পারবো না। আর বসে বসে আমার গোপালের নাম করেছি। আর যেহেতু আমরা গেছি সন্ধ্যের আগে আগেই, মানে অলমোস্ট সবে সন্ধ্যেটা নেমেছে, গোপালকে খেতে দিয়ে গেছি। তোমাদের দাদা বলেছিল যে গোপালকে তুলে যাবো, আমি বললাম না আমরা তাড়াতাড়ি চলে আসবো। গোপাল এসে, ভাগ্যিস গোপালকে ঘুম পাড়ায়নি, গোপাল জেগেছিল বলেই হয়তো সুস্থ শরীরে ফিরে এসেছি। আর গোপালকে ডাকতে ডাকতে এসেছি। আর চোখ মুখে দেখতে পাচ্ছি প্রচণ্ড ঘুম পেয়েছে ভীষণ। দুপুরবেলা মিঠি এক্সাইটমেন্টের জন্য ঘুমাতে দেয়নি, কখন যাব কখন যাব করে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো এখন ঘুমাই, সকালবেলা আবার ফেরত আসছি। শুভ সকাল বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আবার ফিরে এলাম। কাল তোমাদের শুতে যাওয়ার সময় বলেছিলাম খুব দাঁতে ব্যথা করছে, দাঁতে তো অসম্ভব যন্ত্রণা করছে, সাথে যোগ হয়েছে হাত, হাতটা ফুলেছে, দেখাতে পারছি কিনা জানি না, এই দিকটা বিচ্ছিরি রকমের হাত ফুলেছে, ডান হাতটা পুরো অকেজো হয়ে গেছে, বাঁ হাতে ক্যামেরা ধরেছি। দুপুরে আজকে রান্না বান্না কী হবে কিচ্ছু জানি না। ওই দেখো মাম চলে এসে ক্যামেরা ধরছে। আর বাঁ হাতে তো আবার ফিস্টুলা যন্ত্রণা হচ্ছে, আর এই ডান হাতটার অবস্থা দেখাতে পারছি না ঘুরিয়ে, এই দেখো শিরাগুলো বেরিয়েছে, খুব বাজে রকমের যন্ত্রণা হচ্ছে। তো এদিকে দাঁতে যন্ত্রণা, এদিকে হাতে, বোঝো অবস্থাটা আমার, পারছি না নড়তে। তো তোমাদের দাদা ভোরবেলা বেরিয়েছিল, যেমন বেরোয় ও অফিসের ওই কী যেন মার্কেট, ওই
হুম।
মার্কেটের জন্য বেরিয়েছিল, কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমাদের আমার শরীর খারাপ দেখে মাম একটু চা করতে হবে, তো মাম চা করতে যাবে।
করছি।
আর দেখো আসার সময় জানে যে আমার শরীরটা ভালো না, রাত্রেবেলা ঠিক করে ঘুমাতে পারিনি, তো খাবার নিয়ে এসেছে। এই যে পেটাই পরোটা, আলুর তরকারি বলা যায়, খুব পাতলা। দাঁড়া পেছন ব্যাক ক্যামেরায় দেখায়, দাঁড়াও মা, দাঁড়া মা। তো এই যে পাতলা করে আলুর তরকারি, পেটাই পরোটা, জিলাপি। তো এটা এনেছে কারণ জানে আমি হাত নাড়তে পারছি না, কিন্তু আমি খেতে পারবো কিনা জানি না, বাঁ দিকে গালে রয়েছে।
তোমার পিছনে বেলুন।
ও হ্যাঁ, কালকে মিঠি ওর বন্ধুর বাড়ি থেকে আনতে যায়নি, জোর করে বেলুন দিয়ে দিয়েছিল ওর মা। আমি বলছি কি আনা অনেকটা দূর না আমাদের বাড়ি থেকে, কিন্তু সে জোর করে হাতে ধরিয়ে দিয়েছে সেই বার্থডে বেলুন। তো এই নিয়ে এসেছে, বাচ্চারা তো খাক, আর মাম চা করুক, দেখি আমি হয়তো চায় বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে কি খাই, কিন্তু এই দাঁতে অসম্ভব যন্ত্রণা করছে, ডাক্তার দেখাতে হবে। আমি জানি না আমাদের মতো পেশেন্টদের দাঁত তোলা যায় কী কী দেখাবো, আবার এদিকে হাতে
ডাক্তার তোমার দাঁত দেখাতে হবে, চোখ দেখাতে হবে, তোমার রেগুলার চেক আপের হাতে ব্যথার জন্য দেখাতে হবে, ব্লাড টেস্ট তো হয়ে গেছে, ওটা করতেই হবে।
ব্লাড টেস্ট করতে হবে। না ব্লাড টেস্টটা এ মাসের সময় হয়ে গেছে, তাই ব্লাড টেস্টটা করতেই হবে, ওটা আমার শিডিউল। কিন্তু একসাথে চোখ, দাঁত, মানে একটা মানুষের কত কিছু খারাপ হতে পারে, তারপরেও আমি ভালো আছি একদম, তারপরেও আমি ভালো আছি একদম, যতই কষ্ট হোক।
এই তো এই হাসিটাই তো লাগবে।
কী বলতো, উপরের দাঁতগুলো না, মানে এই ভেতরের মাড়ির থেকে এই পর্যন্ত, মানে বেশ তিন চারটে দাঁত ওপরের মাড়ির খুব যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণা বলবো না, খাবার পড়লে শিরশির বলবো, একটা অস্বস্তি কাজ করছে, মানে সে বলার মতো না।
হুম
জাস্ট দুদিন হয়েছে কিন্তু, কিন্তু দুদিনে সেটা মারাত্মক বেড়ে গেছে।
হুম।
তো চলো ওদের খেতে দিই, আর মাম একটু চা করে আনুক, চা খাই, তারপর তুই যা করবি, নিজে হাত নাড়তে পারছি না, তুই আমার যা দিবি পাতলা।
আদা দিয়ে করে দিস. এই চাটা তো আমারই ডিপার্টমেন্ট এমনিও,
হ্যাঁ চাটা তবু ওই আমি মাঝে মাঝে করি মাম। হ্যাঁ তুই বেশিরভাগ চাটা তুই করিস, এখন তুই লিকার চা দিবি, আদা চা দিবি, তুই যা দিবি তাই খাবো, সব খাবো, যা দিবি তাই খাবো,
ও আমি সেটা আমি খাই না। লিকার চা তুমি খাবে? আর বাবা যেমন লিকার চা দিলেও বাপি খেয়ে নেবে, বাপিকে আমি যা দেবো বাপি খেয়ে নেবে।
তুই যা, হ্যাঁ তাই খাবো আমিও। আমার খেয়ে নে।
ওই আরেকজন মনে হয় খাওয়ার নাম নেই,
দেখো মিঠি এই মিঠি বাইরের খাবার খেতে চায় না। হ্যাঁ
সে বলেছে আমি এই তরকারি আমি খাবো না, ওই পরোটা অবধি স্পেয়ার করে নিচ্ছিল, কিন্তু তরকারি সে খাবে না।
ব্যাপারটা হচ্ছে মিঠি বাইরের খাবার একদম খেতে চায় না, কিন্তু কী করবো হাত নাড়তে পারছি না। ওর বাবা ওইদিকে, এবার মিঠি ব্রেড বাটার খাবি আর কলা?
ও ঘাড় নেড়ে দিয়েছে।
মিঠি ব্রেড বাটার কলা,
খাবো খাবো খাবো,
ওই যে
ওর তোর বাপ ভালো ভালো কলা এনেছে।
সত্যি কথা বলছি, খাবো।
হ্যাঁ তাহলে মিঠি খাবে, দেখেছো মিঠি ব্রেড বাটার কলা খাবে। তো চলো মিঠি, আচ্ছা জিলাপিটা খাবে সঙ্গে মিঠি,
জিলাপিটা আবার দেবো না।
জিলিপি কই, জিলিপি কই, এই বাবা জিলিপি প্লেট থেকে খাওয়া।
তো মিঠি ব্রেড বাটার, চলো মিঠি খাবে না, মিঠি বাইরে কেনা খাবার খেতে চায় না।
মিঠি তো পেটাই পরোটা খাইই না।
আচ্ছা ঠিক আছে, মিঠি ব্রেড বাটার কলা খাবো, তো ওর জন্য খাবার করে আনে।
মিঠি তো পেটাই পরোটা খাইই না, পেটাই পরোটা খাই না।
চলো সঙ্গে থাকো,
জিলিপি প্লেট থেকে প্লেটে আবার চলে এসছে।
আবার মিঠিতে ওই ঝোলটা কাবলি ছোলা দিয়ে আলুর ঝোল,
চলো।
চলো সঙ্গে।
কারি পাতা দেওয়া।
বনুর জন্য ব্রেড।
খাবে না, কি করবো, কেনা খাবার বা হাত দিয়ে মা হাত দিয়ে ওই করতে এলাম,
আহারে, দু ঘন্টা ধরে হাতে সাবান দিয়ে।
কি করবো আমি, ডান হাত তো একেবারে অকেজো।
সরো না, আমি করে দিই।
না ঠিক আছে, শুধু ব্রেড আর বাটার তো
তোমার ছোট মেয়ে হেলথ কনসিয়াস কাকে বলে।
বাইরের ভাজা পোড়া খেতে চায় না, একটু টোস্ট করে।
তবে আজকে ওয়েদারটা কিন্তু দারুণ আছে বলো মা, খুব সুন্দর ওয়েদার।
হুম, দারুণ দারুণ,
মা ওকে ব্রেডে বাটার লাগিয়ে দিয়েছে, ও তো আর হচ্ছে না। কি হচ্ছে, নিজের খাবার বানাতে চলে এসছো? ঘুম থেকে উঠে নিজের ওই বাটার খেয়ে নিল শুধু শুধু।
ওই জন্যই তো এসেছে।
কি পাগল টাকা।
চিনিটা স্প্রেড কর, তুই ওটা দিয়ে স্প্রেড কর, স্পুনটা দিয়ে স্প্রেড কর।
আমি করবো, আমি করবো, আমি দাও,
আর একটু দাও।
এত চিনি খেতে নেই মা, চিনি ভালো।
দিয়ে দাও ওটা, দিয়ে দাও।
বল আমি চিনি খাই বলে, বল আমি চিনি খাই বলে চিনির মতো মিষ্টি, তাই তো?
ওটা ও মা গো, ওই স্পুন দিয়ে করে না, ওই স্পুনটা, ওইটা ওইটা।
তুমি তো বললো
ও বাবা, চিনির চিনির চামচ নামিয়ে দিয়েছে। এই টাকা, এই কি করছিস তুই? দেখ ওরাও খাচ্ছে চিনিও। হ্যালো, কি করলি আরেকবার কর।
কলাটা দিয়ে দি ওখানে, মা কলাটা দিয়ে দি।
পিল করে দিতে হবে,
পিল করে দিতে হয়
এটা এটাকে ফোল্ড করে দি।
স্যান্ডউইচ করে দাও।
হুম, কেটে দিতে হবে।
স্যান্ডউইচের মতো করে।
আচ্ছা না তো
প্রপার ব্রেকফাস্ট, proper breakfast,
কি চাই? Proper breakfast. Proper breakfast মানে কি কি থাকবে তাতে?
হেলদি ব্রেকফাস্ট হলে it must have it must have a
তুই আর মা তো মাথায় মাথায় রে, মায়ের পাশে দাঁড়া দেখি।
মা আমি পারছি না কাটতে, মা
ছেড়ে দাও, আমি কাটছি।
piece of bread. আর দিতে হবে না, দিতে হবে না, এমনি খেয়ে নিচ্ছি।
কাটতে পারছি না।
A piece of bread with butter, and তোমরা বলবে যে বাটার ফ্যাট থাকে, but it is important for our health. So we should include also butter in our bread and a uh, and a banana. And we also should include and boiled egg, maybe.
আর একটা কি miss কর, Boiled egg.
এবার এত দেরি না,
কি গো, কি বলছে? বয়েলড এগ আছে নাকি?
আপাতত এটা খাও, নিজের ব্রেকফাস্ট নিজে তৈরি করে নে, নিজের ব্রেকফাস্ট নিজে রেডি।
এই ডিম পাগল, ডিম পাগল তাই না মিটি? এই যে মিটির ব্রেকফাস্ট রেডি। ও বাবা দৌড়াচ্ছে, দেখো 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 দেখো। ওই যে খাবার, ওই যে ওই খাবার সরিয়ে দিয়েছে,
আর মা তুমি জিলাপিটা নিয়ে নাও, হয়ে গেছে, ভেরি গুড।
ওটা খাওয়া হয়ে গেছে। কি খুশি।
স্নান ধান করে নিয়েছি আর চলে এসেছি ঠাকুর ঘরে। তোমরা মনে হয় ঠাকুর ঘর দেখেই বুঝতে পারছো। আজ বৃহস্পতিবার, পুজোর সব গোছানো হয়ে গেছে, তোমাদের দাদা গুছিয়ে দিয়ে গেছে, আমি শুধু পুজোটুকু করব। আর দেখো উপরের ঘরে এসে কি সাংঘাতিক গরম লাগছে, ঘেমে নেই একসা। চলো ঝটপট পুজো করে নিই, তারপরে তোমাদেরকে আমার গোপাল দর্শন করাবো।
তো এই যে আমার পুজো করা শেষ। বৃহস্পতিবার এই যে আমার গোপাল দর্শন করাবো বলেছিলাম, পুজো শেষে হয়ে গেছে, পুজো সম্পূর্ণ। আর এই যে এখানে আমার গুরুদেব, গুরুদেব দর্শন করাই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।